Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভিডিওটা শুরু করছি আমি এখন। আজকে আমি চলে এসেছি আমার নতুন বাড়িতে। তো অনেকে জানতে চেয়েছো আমি নতুন বাড়িতে কবে আসবো, আমার নতুন বাড়ি কমপ্লিট হয়েছে কি না। তো সবটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো, সবাই সাথে থেকো। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে বাড়ির বাইরেরটা, আর এটা হচ্ছে মেন গেট। ঢুকতেই হাতে ডান পাশে রয়েছে কোরপাড়। তো এখানে এখন কাজ হচ্ছে। তারপরে এদিকে রয়েছে দোকান ঘর। ভিতরে আর যাচ্ছি না, তোমাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমি ভিতরে যাবো।
যা দেখে যাস, অনেক জিনিসপত্র আছে। এই একটা রুম,
এটা হবে আমার
এটা একটা রুম। বাড়ির ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, সব জিনিস দিয়ে ছড়ানো ছেটানো আছে। আর এই পাশে হলো আরেকটা রুম।
থেকে সুন্দর।
তারপর এটা হলো কিচেন, এটা হলো কিচেন। আর এদিকে হবে ওয়াশরুম। অনেক কাজ বাকি আছে এখনো। তো এটা হবে ওয়াশরুম, আর এটা ড্রয়িং রুম।
তো এই হলো আমার ষাট লাখ টাকার বাড়ি, যেটা তোমরা বলো ষাট লাখ টাকার বাড়ি এটা আমার। দেখো, দেখতে পাচ্ছ? তো দেখো আমার নতুন বাড়ির কলা গাছে কলা হয়েছে। এই যে কাঁদিটা দেখেছো কত বড়? সেদিনকে এখান থেকে মোচাটা নিয়ে গেছিলাম, সেই মোচা খাওয়া হয়েছিল। কলা গাছে কলা হয়েছে, কি ভালো লাগে না নিজের বাড়ির গাছে ফল যখন গাছে হয়, খুব ভালো লাগে। ঠিক আছে, আরও অনেক গাছ ছিল জানো তো, কিন্তু সব কেটে দেওয়া হয়েছে। এই পাশটা অনেক গাছ ছিল, পাতাবাহারের গাছ ছিল, জবা ফুলের গাছ ছিল, সাদা ফুলের গাছ ছিল, সব কেটে দেওয়া হয়েছে। এখন শুধু কলা গাছ আছে আর এই যে সুপারি গাছটা আছে। পেছনে আছে দুই একটা ফুলের গাছ, আর মানি প্লান্টও অনেক ছিল, তো এখন এইটুকুই বেঁচে আছে মানি প্লান্ট। অনেক গাছ ছিল এই পাশটা। তো হয়ে গেল নতুন বাড়ি ঘোরা, এখন যাচ্ছি বাড়িতে। তো চলো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে এখানে বসে পড়েছি পেঁয়াজ কাটতে, দেখতেই পাচ্ছ। তো আজ সন্ধ্যেবেলা হতে চলেছে আমাদের মোমো পার্টি। তো মোমোর জন্য এখানে দেখো বাঁধাকপি কুচনো হয়ে গেছে, এখানে গাজর কুচনো হয়ে গেছে, পেঁয়াজ তো আমি কুচোচ্ছি। তো এখন সন্ধ্যেবেলা সবাই মিলে বসে পড়েছি মোমো বানাতে।
চলে এলাম ক্যামেরার সামনে তোমাদের সাথে একটু কথা বলতে। এখন বেজে গেছে রাত এগারোটা। আমার হাত মুখ ধোয়া হয়ে গেছে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে মোমো পার্টি তো আমাদের খুব ভালো হলো। তো তোমাদের সাথে তখন আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, তখন মোমো স্টিম হচ্ছিলো অত অবধি দেখিয়েছি, তারপর ভিডিও করার কথা একদম মনে নেই। তো খুব মানে কি বলবো, খুব তাড়াহুড়োর মধ্যে লাস্টের দিকটা করেছি তো, তো ভিডিও যে করবো মাথাতেই নেই। যখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে তখন মনে পড়লো হো কিছু তো ভিডিওই করলাম না, তো আর লাস্টের দিকে আর কি ভিডিও করব। তো ভাবলাম বাড়িতে এসে একটু কথা বলবো, তাই ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, আজকে আমাদের মোমো পার্টি তো খুব ভালো হলো, মোমোগুলো খেতেও খুব ভালো হয়েছিল জানো তো। ভেজ মোমো করেছিলাম কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।